Bharat Pakistan সীমান্তে উত্তেজনা চরমে। সে উত্তপ্ত আবহাওয়ায় শনিবার ভোরে রাজৌরি সেক্টরে পাকিস্তানের ছোড়া শেলের আঘাতে শহীদ হলেন জম্মু কাশ্মীরের অতিরিক্ত জেলা উন্নয়ন কমিশনার ডক্টর রাজকুমার থাপা। গভীর রাতে ঘুমের মধ্যে তার বাড়িতে পড়ে পাক সেনার একটি শক্তিশালী মর্টার শেল। ঘটনাস্থলে গুরুতর জখম হন তিনি ও তার সঙ্গে থাকা দুই সরকারি কর্মী। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা করা যায়নি। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বাকিদের অবস্থাও আশঙ্কাজনক। যদিও শেষ পাওয়া খবর মাত্র এই দুজনও কর্মী সরকারি কর্মী মৃত, যিনি মাত্র একদিন আগে উপমুখ্যমন্ত্রীর সঙ্গে সীমান্ত এলাকার নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনার জন্য মিটিং করেছিলেন, যিনি ভার্চুয়ালি ওমর আবদুল্লার সঙ্গেও যুক্ত ছিলেন, সে একনিষ্ঠ অফিসার আজ তিনি নেই। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করে লেখেন, একজন ভালো অফিসারকে হারালাম, শোক প্রকাশের ভাষা নেই। তিনি সাধারণ মানুষকে ঘর থেকে না বেরোনোর অনুরোধ জানিয়েছেন। এদিকে শুধু রাজৌরি নয়, সীমান্ত বরাবর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে পাকিস্তানের লাগাতার গোলাবর্ষণ। সাধারণ মানুষের ঘরবাড়ি ভেঙে পড়ছে, ধ্বংস হয়েছে জীবন জীবিকা। প্রতিরক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, দেশের পশ্চিম সীমান্তে পাকিস্তানে একের পর এক ড্রোন হামলা চালিয়ে যাচ্ছে। শনিবার ভোর পাঁচটা নাগাদ অমৃতসরের খাসা ক্যান্ট এলাকায় একাধিক সশস্ত্র ড্রোন ড্রোন দেখা যায়। ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম সফলভাবে প্রতিরোধ করে সে হামলা। মন্ত্রক জানিয়েছে, পাকিস্তান যেভাবে ভারতের সার্বভৌমত্ব লঙ্ঘন করছে, সাধারণ নাগরিকদের টার্গেট করছে, তা কখনোই বরদাস্ত করা হবে না। ভারতীয় সেনা এই চক্রান্ত সম্পূর্ণ ব্যর্থ করে দেবে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে অপারেশন সিন্দুরের আওতায় ভারত শুরু করেছে পাল্টা প্রতিরোধ ও স্ট্র্যাটেজিক পদক্ষেপ। সীমান্ত সেনা প্রস্তুতি সর্বোচ্চ স্তরে চলছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর মন্তব্য করতে ভুলবেন না কমেন্টে।